মাননীয় সুরঞ্জন মিদ্যে মহাশয়কে কয়েকটি কথা বলার জন্য।
আজ আমার খুব ভাগ্যের দিন যে আমি প্রথমেই বলতে পারছি। আমার সব সময় শেষে বলতে দেওয়া হয়, আর আমি গত বছর গতবারে আমি কিছু বলিনি, বলেছিলাম যে যদি কখনো সবাই থাকলে তাহলে আমি কিছু বলবো। প্রথমত আমি নিরূপাকে বলবো যে নিরূপা, তুমি আজকে আমাদের গেস্ট, তুমি আমাদের সম্মানিত করেছো, তুমি আজকে কাটোয়া না ফিরে গিয়ে আজকে কলেজ স্ট্রিট থাকো, আর সবাইকে তুমি দেখো যে সত্যি সত্যি এটা কি হচ্ছে, কেন তোমার সম্বর্ধনা দেওয়া হলো। কাটোয়া তুমি ফিরতেই পারো, অনেকদিন ফিরে যাবে। তোমার জ্ঞানদাস স্টেশনে আমি গেছিলাম গত কয়েক মাস আগে। কাটোয়া তোমাকে বারবার ফিরতে হবে যদি ফিরতে চাও গ্রামে, কিন্তু তোমার আসলে কাটোয়া ফেরার আর সম্ভব নয়, কারণ তোমার সারা ভারতবর্ষে বাংলা বিভাগে তুমি প্রথম হয়েছ, সে তুমি ভারতবর্ষের, তুমি কাটোয়ার নও। তো সেই জন্য তোমাকে থাকতে হবে কলেজ স্ট্রিটে, কারণ কলেজ স্ট্রিটে থাকতে এই জন্যে এই পৃথিবীটা অনেক বড়। তোমার সাহিত্য শুধু মধ্যযুগের সাহিত্য নয়, তোমার গবেষণার বিষয় আধুনিক সাহিত্য এবং হাজার বছরের সাহিত্য তোমার চর্চা করতে হবে। তাই আজকের এই দেখো বহু টপার হারিয়ে গেছে, বহু প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে তারা হারিয়ে গেছে, কিন্তু এই যে একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে তোমাকে দীর্ঘ পথ তোমার শুরু করতে হবে। নতুন গতি তাকে একটা সম্মান দিল, তাই না? এর আগে কেউ সম্মান দিল, কেউ দিয়েছে কিনা? এই তো হওয়ার পরে কেউ দিয়েছে, এই প্রথম নতুন গতি, এই প্রথম নতুন গতি কিন্তু সে অর্থে প্রথম শ্রেণীতে প্রথম হলো। তোমার শুধু তুমি প্রথম শ্রেণীতে প্রথম নও, নতুন গতি এই কাজ করে দেখালো এতজনের মাধ্যমে, এতজনের একটা বিশ্ববিদ্যালয়ের এত বুদ্ধিজীবীর সামনে তোমাকে, তারাও কিন্তু প্রথম শ্রেণীতে প্রথম হলো, আমরাও হলাম। তা আমরা অপেক্ষা করব যে তুমি কাটোয়ায় ফিরবে আজকে না কলেজ থাকবে, এটা একটা চ্যালেঞ্জ। দ্বিতীয়ত, নতুন গতির এই পত্রিকা শুধু সাতাশ বছর নয়, নতুন গতির আসলে চার দশক পেরিয়ে যাচ্ছে। একেবারে কাফেলা থেকে যদি ধরি, একটা আপনাকে প্রশ্ন করি, আপনি বলুন তো আপনার উত্তরসূরিকে, আপনার পরিবারের উত্তরসূরিকে? আচ্ছা, আপনি যদি বাবা হন তাহলে আপনার উত্তরসূরিকে, আপনি যদি মা হন তাহলে আপনার উত্তরসূরিকে? আসলে আমাদের সামনে প্রশ্ন, উত্তরসূরি আসলে করা খুব কঠিন, উত্তরসূরি আমরা করতে পারিনি। কিন্তু নতুন গতি, কাফেলা থেকে নতুন গতি এবং নতুন গতি থেকে নতুন গতি, এই যে উত্তরণ, এই উত্তরসূরি কিন্তু তৈরি হয়েছে, এটা একটা দূরদর্শিতার পরিচয়। এখন মিরাতুন নাহারের কি উত্তরসূরি আর নিরূপা, একটা প্রশ্ন থাকছে। এই জায়গা থেকে দেখতে গেলে আমরা দেখে নেব আজকের যে সঞ্জিতা সঞ্জিতা খাতুনের যে গানের বইটা বেরোবে, আমার একজন গবেষক আজাদ শেখ, সে আছে যে কখন বইটা আমি সংগ্রহ করবো, সে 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 গান নিয়ে গবেষণা করছে। তাহলে কি আমাদের উত্তরসূরি কি নিশ্চয়ই আছে? আসলে আমরা আমাদের পরিবারে, আমরা আমাদের প্রতিষ্ঠানে, আমরা কি কখনো এভাবে ভেবেছি যে আমরা উত্তরসূরি থাক করতে পারবো?
রাসবিহারী বসু তার উত্তরসূরি সুভাষচন্দ্র বসুর মধ্যে রেখে গেছিলেন, সেটা ভারতবর্ষের বাইরে। রাসবিহারী বসু তৈরি করে ভেবেছিলেন যে আমার উত্তরসূরি সুভাষ বসুকে দায়িত্ব ছেড়ে দিতে হবে। আমরা কি পারি দায়িত্ব ছেড়ে দিতে? আমরা পারছি না। আমরা কি পারছি? আমাদের প্রতিষ্ঠানে, আমাদের পরিবারে, আমাদের সবাইকে কি নিয়ে আসতে পারছি? আমাদের উত্তরসূরি কি আমরা করতে পারছি? নতুন গতি শুধু একটি কলকাতার বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে গবেষণা হচ্ছে সেটা বড় কথা নয়। আমার ধারণা নতুন গতির ঈদ সংখ্যা এবং তার যে প্রবন্ধ এবং তার গল্প, তার উপন্যাস, তার যে কবিতা, এক একটা করে গবেষণা হবে, হতে বাধ্য। তুমি না করলে কিছু যায় আসে না, তুমি না করলে আরেকজন করবে। পৃথিবীতে কেউ কোনো কাজ থেমে থাকে না, বা একজন না করলে আরেকজন করবে। সেজন্য আজকে এই গবেষণা একদিক থেকে নতুন গতির দীর্ঘ সাতাশ বছর, দীর্ঘ বিয়াল্লিশ বছর, এটি কিন্তু কোনো একটা অবহেলা হয়ে পড়ে থাকছে। এরকম দীর্ঘ, আমি যেটা বলেছি, ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম ঈদ সংখ্যার নাম নতুন গতি ভারতবর্ষের। আমি বাংলাদেশের অনেক ঈদ সংখ্যা বেরোয় আমি দেখেছি, কিন্তু ভারতবর্ষের বাংলা ভাষায়, ভারতবর্ষের এই মুহূর্তে বাংলা ভাষা পৃথিবীর চতুর্থতম ভাষা, fourth largest language in the world. আমরা ওইসব যাচ্ছি না যে ভারতবর্ষ থাকে পৃথিবীর সবচেয়ে সবচেয়ে প্রাচীনতম সভ্যতা ভারতবর্ষ। সংস্কৃত ভাষাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষা, গ্রিক ল্যাটিনের থেকেও। সে তা সত্ত্বেও আমি আর সম্প্রীতি নিয়ে আলোচনা করতে আমি সময় নষ্ট করবো না। আমি বিশ্বাস করি ভারতবর্ষ টিকে থাকবে তার ভাষা, তার সংস্কৃতি, তার সম্প্রীতি সমন্বয়ের জন্য। তা সেই জন্য আজকে এই নতুন গতি যে দীর্ঘ সাতাশতম ইতিহাস সংখ্যার মাধ্যমে একটা নতুন ইতিহাস তৈরি হচ্ছে। সেই ইতিহাসের নাম সমন্বয়ের ইতিহাস, সেই ইতিহাসের নাম একটা জনগোষ্ঠীর ইতিহাস, সেই ইতিহাসের নাম তার সংস্কৃতি, তার ভাষা, তার জীবন, তার প্রেম, ভালোবাসা, বিরহ, বেদনা, বিচ্ছেদ। এটা একটা গবেষণা। এই গবেষণা কি করতে পারবে নীলুফা? সেটা গুরুত্বপূর্ণ। সেই জায়গাটা আজকে যারা আমাদের সামনে আসছে তারা কি চ্যালেঞ্জ দিতে পারবে, নাকি একটা ছোট্ট একটা বিষয়ের মধ্যযুগের মধ্যে ঘোড়াটাপের মধ্যে থাকবে? সে কি ভাবতে পারবে যে একটা নতুন সমাজ ইতিহাস, বাংলার ইতিহাস, সেই ইতিহাসে একটা সমাজের কথা, সেটা এক নতুন ইতিহাস তৈরি করছে? সেই ইতিহাসটা এই সাতাশটা সংখ্যার মধ্যে লুকিয়ে আছে। একটা খণ্ড নয়, এটা অন্তত দশটা খণ্ডে বারবার বারবার প্রকাশিত হতে বাধ্য। আজকের নয়, হয়তো নীলুফা নাও করতে পারে, কিন্তু নীলুফার পরে আরো দশ বছর পরে যা সে করতে বাধ্য। কারণ ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না, ইতিহাস কখনো থেমে থাকে না। তাই উত্তরসূরি আমাদের খুঁজে বার করতেই হবে। ইতিহাস কখনো থামবে না, তুমি না করলেও আরেকজন করবে।
সেই দিক থেকে দেখতে গেলে ঈদ সংখ্যার এই যে আমাদের দেশের যে শারদীয়া সংখ্যার ঢল, সেখানে বড়দিন সংখ্যা কি বেরোয়?
ওইখানে ওইখানে রেখেছেন, ওইখানে বসছেন,
আমরা কি জানি বড়দিন সংখ্যা বেরোয়?
ওইখানটা ওইখানটায়।
আমরা কি জানি ঈদ সংখ্যা কিভাবে বেরোয়? ঈদ সংখ্যা সেগুলো কি, কারা পড়ে, সেগুলো কি কোনো কাগজে কোনো সেটা কি কোনো খবর হয়? আজকে কি কোনো কাগজে খবর হয়েছে? কেন হয়নি? আমাদের সাংবাদিকদের কি ভাবছে? আমাদের কি সত্যি সত্যি কোনো ভালো সাংবাদিক আছে? তারা কোথায়? তারা কি লেখে? আমাদের ডাক্তার আছে, হ্যাঁ, আমাদের অনেক ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, আমাদের অনেকগুলো আল আমিন মিশন আছেন, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, গাড়ি বাড়ি। পাকশাখার এই ক্যাম্পাসে অনেক গাড়ি এসছে, আজকে আমরা অনেক গাড়ি দেখতে পাবো। কিন্তু এই গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স এগুলো কি আমাদের সব থাকবে? এগুলো কি আমাদের উত্তরাধিকার বহন করবে? যদি আমার অনেক ডাক্তার থাকে, আমার যদি অনেক টপার থাকে নির্ভর মতো, কিন্তু এটা নিয়ে আমরা কি করব? তারা কি আমাদের উত্তরাধিকার বহন করবে? তারা কি এই সমস্ত সমালোচনার উত্তর দিতে পারবে? তাদের কি কলম কি স্বাধীনভাবে চলবে? তারা কি গর্জে উঠবে? তাদের মধ্যে কি আগুন ধরাতে পারবে? যদি না পারে, তাহলে এত ডাক্তার, এত ইঞ্জিনিয়ার, এত অধ্যাপক নিয়ে আমি কি করব? যদি তোমার সংস্কৃতি বোধ না থাকে, তোমার বাড়িতে কি ঈদ সংখ্যা যাবে? সেটা কি পড়া হবে? সেটা কি আলোচিত হবে? ঈদ সংখ্যা কি তুমি তোমার প্রতিবেশীকে পড়াবে? তুমি কি সঙ্গে করে নিয়ে গিয়ে তাকে দেখাবে? যদি না হয়, তাহলে এই যে শ্রম এবং সততার শ্রম, হক এই নূর ভাইয়ের শ্রম, এই শ্রম কিন্তু সেটা খুব বেশি দূর যেতে পারবে? আমাদের দায়িত্ব নেই। আমার লেখা ছাপা হলে বলে আমি খুশি হলাম, আমার সূচিপত্রে আমার নামটা দেখলাম, এবং আমি এটাও দেখেছি, মানে মুসলিম প্রেস ক্লাব থেকে মুসলিম ইনস্টিটিউটে যে আমি দেখেছি বহু লেখক আসেন, ঈদ সংখ্যা নেন, সমালোচনা করেন, আবার তিনি আসেন, আবার লেখা দেন। অদ্ভুত একটা চরিত্র আমি দেখলাম, তিনি সমালোচনা করছেন, তিনি আবার ঈদ সংখ্যা নিচ্ছেন, তিনি আবার চলে যাচ্ছেন, হারিয়ে যাচ্ছেন। অনেকে আমাকে দেখলাম দুটো করে নিয়েছেন, দুটো করে সংখ্যা নিয়েছেন, তাই একটা বাবার কথা, দুটো নিচ্ছেন, বেশ করেছেন, কিন্তু সেইটা কি ঠিক জায়গায় পৌঁছাবে? এই চর্চা যদি না বাড়ে, এই সংস্কৃতি যদি বৃদ্ধি না করে, তাহলে আমরা কোথাও একটা থমকে যাব। আমি এলাম আর চলে গেলাম, এটা কোনো কাজ নয়। তাই আমাকে থাকতে হবে কাটোয়া বা কৃষ্ণনগর নয়, থাকতে হবে এই সংস্কৃতির শহরে, যেখান থেকে আমরা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়তে পারবো। বাংলা ভাষায়, বাংলা ভাষার যে সংখ্যা, বাংলা ভাষার যে বড়দিন সংখ্যা, বাংলা ভাষার যে অন্য সমাজের কথা যেটা আমরা, সেটা আমাদের সহমর্মী হিসেবে বুঝতে হবে। সহমর্মী হিসাবে আমারটাই শ্রেষ্ঠ, এটা হতে পারে না। আমি সহমর্মী না হতে পারি, তাহলে কখনোই সমন্বয় বা সংস্কৃতি সম্প্রীতি করতে পারে না। আমি কি জানি আমি কি জানি কলকাতায় বড়দিন সংখ্যা বেরোয়? আমি কি জানি কলকাতায় জগৎজ্যোতির সংখ্যা বেরোয়? আমি কি জানি কলকাতার বা পশ্চিমবঙ্গে বৌদ্ধরা কীভাবে থাকে? যদি না জেনে থাকি তাহলে আমার ফল্ট, আমার ডিগ্রি কিছু লাভ, কোনো লাভ নেই। আমার ব্যাংক ব্যালেন্স কোনো কাজে লাগবে না, আমার গাড়ি বাড়ি কোনো নিয়ে কোনো লাভ নেই, কারণ আমার জীবন তো আসলে একটাই। আর কত বছর বাঁচবে? দশ, বিশ, পঁচিশ, তারপর আমিও তো থাকবো না। তাহলে তারপরে আমার পরে কে থাকবে? সেটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার পরে কে থাকবে। নতুন গতি সেই কথা বলছে। একটি সমাজের, একটি মানুষের, একটা গোষ্ঠী, জনগোষ্ঠীর তার যে ইতিহাস, তার যে ভূগোল, তার যে জীবন বিজ্ঞান, সেটা কিন্তু আমাদের সামনে নতুন করে আনতে হবে। আমাদের দায়িত্ব রয়েছে প্রত্যেকেরই, ক্ষুদ্র হতে পারে, ছোট হতে পারে। একটা নিয়ে যান না, দাম মাত্র দুশো টাকা। যদি কাউকে উপহার দেন, আমি তো নিজে বলেছি যে আমি আজকে পাঁচটা নিয়ে যাব, দাম দিয়ে কিনে নিয়ে যাবো চারটে, এবং চারটে চার জায়গায় আমি দেবো, বিনা পয়সায় তো নয়, উপহার হিসেবে দেবো, কোনো অনুষ্ঠান উপহার দেবো, এবং সেটাও আমায় করতে হবে, কারণ এটা একটা সংস্কৃতির একটা দায়িত্ব থেকে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।